আসসালামু আলাইকুম। আমাদের একটা কমন সহজাত ব্যাপার আছে, সেটা কি জানেন? আমরা মানুষদেরকে ফেস করতে জানি না। হ্যাঁ, ভালো কাজগুলো নিয়ে কথা বলতে আমাদের কেন জানি দ্বিধা হয়, এবং খারাপ কাজগুলো আমরা মানুষের সাথে শেয়ার করি, ভালো কাজগুলো আমরা শেয়ার খুব একটা করি না। তো ভাইরাল মিজানকে তো সবাই চিনেন, জানেন। ভাইরাল মিজানের হোটেলে হুট করে একটা লোক গেল এবং বলল যে বিএনপির নামে যদি কেউ চাঁদাবাজি করে তাকে বেঁধে রাখবেন।
বিএনপি পরিচয় যদি কেউ পরিচয় দিয়ে টাকা চাইতে আসে, আগে বাঁধবেন।
এখন কথা হচ্ছে, যখনই মিজানের হোটেলে, ভাইরাল মিজান সবাই চিনেন, রাস্তার পাশে যে ভাত বিক্রি করে, আর লইয়া লইয়া খান, আনলিমিটেড <laughs> একটা মাংস এবং আনলিমিটেড সব তরকারি বা যেটাই হোক, তো সবাই চিনেন। যখন তার দোকানের বিরুদ্ধে চাঁদাবাজির বিষয়টা উঠলো যে চাঁদা চাচ্ছে, তার দোকান ভেঙে দিচ্ছে, অনেকেই দেখলাম যে ব্লাইন্ডলি বলছে সেটা বিএনপির কাজ। ব্লাইন্ডলি। আমি এখানে বিএনপির মুখপাত্র হিসেবে বিএনপিকে প্রিটেন্ড করতে আসি নাই বা বিএনপির বিরুদ্ধে কথা বলতে আসি নাই, কিন্তু অনেকে বলতেছেন ব্লাইন্ডলি সেটা বিএনপির কাজ। আবার অনেকে দেখলাম যে গিয়ে গালাগালি করতেছেন বিএনপিকে। যাই হোক, সেটা তাদের ইচ্ছা, কিন্তু এই লোকটা মানুষ যখন এসে হুট করে বলে যে বিএনপি নামে যদি চাঁদাবাজি করে তাকে বেঁধে রাখবেন, মানুষ উৎসুক হয়ে তাকে ধরে এবং পরিচয় জিজ্ঞাসা করে। সে প্রথমে বলে যে কি আমি এই এলাকার সন্তান, একজন সাধারণ মানুষ, এটুকু বলে চলে যাইতে চায়, কিন্তু মানুষ তাকে আরো ভালোভাবে ধরলে যে তার পরিচয় দেয়, তিনি হচ্ছেন
ভাই, আমরা এই এলাকার ছেলে, আমরা ওনার শুভাকাঙ্ক্ষী, আর কিছুই না। এই আমাদের আমার পরিচয়, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম এবং এই থানা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলাম।
আপনার পরিচয় একটু জানতে চাই।
কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক বিএনপি ছাত্রদলের এবং থানা ছাত্রদলের সেক্রেটারি, তো সেই এলাকার থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সেক্রেটারি। তো দেখুন, বিএনপি এসে তাকে প্রোটেক্ট করতেছে এবং বলতেছে কেউ যদি বিএনপির নামে চাঁদা চায় তাকে বেঁধে রাখতে। এখন বাকিটা আমাদের হাতে। ভাইরাল মিজানের হোটেলে যদি কেউ গিয়ে অন্যায়ভাবে কিছু করে বা অন্যায়ভাবে বিএনপির নাম ভাঙিয়ে কি চাঁদা চায়, তাহলে তাকে বেঁধে রাখা উচিত এবং বেঁধে সবাই মিলে সম্মিলিতভাবে বিএনপি নেতাকে, এই নেতাটাকে ডাক দেওয়া উচিত।